রেলে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে ধৃত এক রেলে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে ভিন্ডার্য থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ ধৃতের নাম বিদ্যাভূষণ প্রসাদ ধৃতের বাড়ি ঝাড়খণ্ডের জামশেদপুরে ধৃতের কাছ থেকে জাল পরিচয়পত্র সহ ভারতীয় রেলের জাল নথিপত্র ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট একটি ল্যাপটপ উদ্ধার হয়েছে পুলিশ জানিয়েছে গত বছর অগাস্ট মাসে বাগদা থানার আইসঘাটা এলাকার এক গৃহবধূ মনগা আদালতে জানান বিষয়টি কোর্ট মাধ্যমে সেই অভিযোগ পৌঁছয় বাগদা থানায় এরপরই ঘটনার তদন্তে নেমে গত চোদ্দই মার্চ ছত্রিশগড়ের দুন থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ অভিযোগ তার স্বামীকে রেলে চাক্ষরি দেওয়ার নাম করে অভিযুক্ত একচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেয় সাত দিনের জন্য নিজেদের হেফাজতে যে ধৃতকে রবিবার বন্যা আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত সবাইকে নমস্কার গত তেরা আট দু একটা মামলা রুজু করা হয়েছিল আন্ডার সেকশন ফোর টোয়েন্টি ফোর হান্ড্রেড সিক্স ফোর সিক্স সেভেন ফোর সিক্সটি এইট ফোর সেভেন্টি ওয়ান আইপিসিতে যেখানে একটা অভিযোগ ছিল যেখানে কমপ্লেন্টের হাজব্যান্ড থেকে অলমোস্ট ফর্টি ওয়ান লাখ টাকা একজন অভিযুক্ত ওটা এখান থেকে চাকরি দেওয়ার নাম করে নিয়ে গেছিলো তারপরে পুলিশ এই কেসটাকে টেক আপ করে ইনভেস্টিগেশন দরান জানা যায় কি যে অ্যাকিউজড আছে ওটা ঝাড়খণ্ডে কোথাও আছে তারপর আমরা আমাদের ইনফরমেশন লাগিয়ে আমরা এখান থেকে বাগদা থানা থেকে একটা টিমটাকে পাঠাই ও তারপরে অভিযুক্তকে আমরা ধরি অভিযুক্ত পাশ থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট সিজার আমরা করেছি যে জন্য আমরা আপনাদেরকে সবাইকে ডেকেছি যাওয়ার জন্য ইট ইস আ ভেরি গুড রিকভারি যেখানে ওই সিজার মধ্যে আমরা গত চোদ্দো তিন দু হাজার চব্বিশে এনাকে একটা দুর্গ ছত্তিশগড় থেকে অ্যারেস্ট করা হয়েছিল सीजर आर्टिकल से ट्वेंटी नाइन नंबर ऑफ वेरियस काइंड ऑफ इंडियन रेलवे स्टैम्प फिफ्टी सेवन नंबर ऑफ ब्लैंक आई कार्ड ऑफ साउथ ईस्ट सेंट्रल रेलवे बिलासपुर एंड खड़गपुर रेलवे वन फेक आइडेंटिटी कार्ड इन द नेम ऑफ अक्यूज वन फेक सर्विस रेजिडेंस सर्टिफिकेट ऑफ ईस्टर्न रेलवे इन द नेम ऑफ अक्यूज वन फेक पोस्टिंग लेटर इन द नेम ऑफ द हजबैंड ऑफ द कंप्लेनेंट संजय रॉय ওয়ান ফেক আইডি কার্ড ইন দ্য নেম অফ হাজব্যান্ড অফ দ্য কমপ্লেন্ট সঞ্জয় রয় ওয়ান ব্যাঙ্ক পাসবুক আর ওয়ান ল্যাপটপ আমরা সাত দিনের জন্য পিসি পুলিশ কাস্টাডি চাইছি যেখানে পাঁচ দিন আমরা পেয়েছি আগে তদন্ত চলাকালীন আমরা যে ডিফারেন্ট ডিফারেন্ট পাসবুক আমরা পেয়েছি বা এই যে আছে কোনো র্যাকেট আছে কি না এটা আমরা তদন্ত করে আরও খুতকে দেখবো আর যারা যারা এই র্যাকেটের মধ্যে ইনভলভ আছে প্রত্যেকটাকে অ্যারেস্ট করা হবে সিন্স আমি যে বললাম যেহেতু র্যাকেট হতে পারে তাই জন্য আমি নামটা রিভিল করছি আপনার মাধ্যমে আমি সবাইকে এটাও জানাতে চাই আপনারা জানেন আমার প্রত্যেকটা পুলিশ থানা লেভেলে একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল করা হয়েছে আমাদের জেলার মধ্যে রয়েছে আমাদের পুরো রাজ্যে পুলিশের একটা সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে যেখানে আমরা যে ডিফারেন্ট ডিফারেন্ট ফলস ইনফরমেশন যে ডোয়িং গ্রাউন্ড করছে বা বিনা ভেরিফিকেশন করে যারা যারা মানে ফলস ইনফরমেশন দিয়ে লোকজনকে বিভ্রান্ত করে চেষ্টা করছে ওটা আমরা লক্ষ্যে রাখছি কালকেই আমরা একটা সকালে সকালে রাত্রির দিকে একটা আমরা একটা পোস্ট পেয়েছি ইউটিউবে যেখানে ফলস ইনফরমেশন দেওয়া ছিল একটা আমরা খুবই স্ট্রিজেন্ট অ্যাকশন নিয়েছি ইমিডিয়েটলি পুলিশ এফআইআর করেছে অ্যান্ড আমরা যে আমাদের তদন্ত যে আছে ওটা চলছে সো আমি আপনাদের মারফত সবাইকে জানাতে চাই রিকোয়েস্ট করতে চাই যে কোনো যদি অফিসিয়াল জানকারি যদি আপনারা চান আমাদের ডিস্ট্রিক্ট ওয়েবসাইট পুলিশ থেকেও আপনারা যেতে জানতে পারবেন আমাদের প্রত্যেকটা সকলেই সিইউজি নাম্বার নম্বর সবার কাছে দেওয়া হয়েছে তো যা যারা যারা যদি আমার যে কোনো ইনফরমেশন আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে পোর্ট করেন মেক শিওর দ্যাট ওটা অথেন্টিক থাকে আর আননেসেসারি লোকজন যেন বিভ্রান্ত না হয় অ্যাজ করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গাইডলাইন যে আমাদের এস গুলো আছে ওটা আমরা ফলো করছি চলো আমার স্বামীর চাকরির জন্য ওটা অ্যাপ্লাই করতে যাই হাওড়ায় ওইদিকে তখন ওই হাওড়ায় বি এমের অফিসে ওনার সঙ্গে দেখা হয় ওই বিদ্যাভনের ভাতের সঙ্গে দেখা হলে বলে যে তুমি চাকরির জন্য এইভাবে চাকরি হয় না তুমি আমার কন্টাক্ট নাম্বার নাও আমার সাথে যোগাযোগ করে চাকরির জন্য তুমি পরে কথা বলো তারপরে ওনার সঙ্গে যোগাযোগ হয় তা বলে যে ঠিক আছে চাকরি আমি করে দেবো অসুবিধা নেই তুমি আরো দশটা ছেলে জোগাড় করে দাও পাঁচটা কত টাকা আমরা দিয়েছি লাখ টাকা করেছে অভিযোগ এক বছর উনি আমার বাড়ি পর্যন্ত এসছে টাকার জন্য হ্যাঁ তা আঠারো সাল থেকে যোগাযোগ করেছি একুশ সালে উনি বলে যে বলে কি উনি ফোন বন্ধ করে রেখেছে আমরা পরে জানতে পারি যে উনি আদৌ মানে চাকরি দেওয়ার কেউই না হ্যাঁ উনি এই সমস্ত ওনার কাজ দালালিগিরি করা তারপরে কি তারপরে কি করলেন তারপরে কি করব তারপরে ওই কোটে আসলাম ওই যে অভিযোগ করলাম যেভাবে ভাই টাকা পয়সাটা পাওয়া যায় বা বিদ্যাভূষণ শাস্তি পায় নাম কি ওনার নাম বিদ্যাভূষণ প্রসাদ আপনার নাম আমার নাম ঝর্ণা রায় উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুশ জাগবে মানুষ